কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ, একটু ঠান্ডা মতো লেগে গেছে। তা আজ আর সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, আজ বিকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আমার এই ব্লগে তোমাদের সবাইকেই স্বাগত জানাই। তা দেখো, বিকালে মিস্ত্রিরা, জানো তো একই কথা, মিস্ত্রিরা বাড়িতে কাজ করছে। ওরা কাজ করে চলে যাওয়ার পরে একটু ঘর বাড়িটা পরিষ্কার করে নিলাম, একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করার পরে। তা একটুখানি ঘুমিয়ে উঠে আর ওরা কাজ করে চলে গেল, সেই নোংরা ঘর বাড়িগুলো সব পড়ে আছে, পরিষ্কার করলাম। বিছানাটা তার আগে একটু গুছিয়ে নিলাম। বিকালে তো কাজ হালকা, কিছু তেমন কাজ নেই। আর একটু সিঁড়িটাও পরিষ্কার করে নিলাম, ঘর বাড়িটাও পরিষ্কার করে নিলাম। নিয়ে আর এই বাইরেটা তো কাজ করছে, এত নোংরা, মানে তোমরা সবাই জানো, মানে সিমেন্ট বালির কাজ হলে যা হয় আর কি। ওরা পরিষ্কার করে দিয়ে যায় কিছুটা, যতটা পারে পরিষ্কার করে দিয়ে যায়, তারপরেও তো কিছু থেকে যায় না, সিমেন্ট বালির কাজ হলে নোংরা ধুলো ওড়ে। তা কর্তামশাইকে বললাম একটু জল দিয়ে দাও, ও বললো থাক তুমি অল্প করে এখন দাও, পুরো কাজ হয়ে যাক, পুরো একেবারে কল চালিয়ে পুরো পরিষ্কার করে নেবো উঠোনটা। তা আমি একটু জল ছড়া দিয়ে উঠোনটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। শরীরটা খুব খারাপ বন্ধুরা, ঠান্ডা লেগে গেছে। আর ঘর বাড়িটাও একটু পরিষ্কার করলাম। এখন দুবার করে ঘর বাড়ি পরিষ্কার করতে হচ্ছে, মুছতে হচ্ছে, কেননা সকালে ওরা একবার আসার আগে পরিষ্কার করে নিই, তারপর ওরা চলে গেলে সিমেন্ট বালি নোংরা পরে পরিষ্কার করে নিলাম, সব গুছিয়ে গাছিয়ে নিলাম, নিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে একটু সন্ধে বাতিটা লাগিয়ে দিলাম। দেওয়ার পরে ঠাকুরের ভোগটা দিয়ে চলে এলাম রান্নাঘরে। প্রত্যেক দিন একঘেয়েমি খাবার, রুটি তরকারি রুটি তরকারি। ছেলে আজকের সকালে অনেকটা, সপ্তাহে তো চার দিন বেরিয়ে যায়, আর সকালেও তেমন খাওয়া হয় না গো, সকালে তেমন ভাতটা খেতে পারে না। স্কুলে তখন করে তিন দিন ভাত নিয়ে যেতাম, আর এখন করে মিস্ত্রি কাজ করছে একদিনই যাই, ওই শুক্রবার দিন করেই যাই। সকালবেলা ও সাড়ে চার এই সাড়ে পাঁচটায় সরি সাড়ে পাঁচটায় বেরিয়ে যায়, তো ছটা থেকে পড়া থাকে, তা ওই জন্যে শুক্রবার একদিন করেই যায়। তা আজকের বললো মা একটু আর রুটি খাবো না, ভাত করো। আর কর্তামশাইও বললো ঠিক আছে করো। আর ফ্রিজে একটু না মাছ ছিল না, চিংড়ি মাছ ছিল, ওই জন্য একটু সরু সরু করে আলু কেটে নিলাম, আর একটু পেঁয়াজ দিয়ে একটু টমেটো দিয়ে হালকা করেই করব, আর বেশি রিচ করব না, রাত্রের খাবার তো, একটু ওই এক তরকারি আর ভাত করব। একটু ভাত বসিয়ে দিয়েছি, আর একটু চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু হালকা করে তরকারি করে নেব। প্রতিদিন একঘেয়েমি খাবার না, রুটি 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 আর ভালো লাগে না, ওই জন্য আজকের একটু খাবারটা রুটি সত্যি মানে ছাড়া আমরা ভাত খাই না যেহেতু রাত্রে খুব একটা, খুব কম, যেদিন ইচ্ছা হয় একটু খাই। তা চলো বন্ধুরা দেখো এই আলুটাও ভেজে নিলাম, সবাই জানো তরকারি করতে আর কি দেখাবো। তরকারিটাও হয়ে গেল, হয়ে গিয়ে তার ফাঁকে একটু ছেলেও পড়াশোনা করলো, ওকে একটু পড়াতে গেলাম, দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি দেখো। তা চলো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে দিও। রাতের ডিনারটা করে দিলাম। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।